আজকের ভিডিওতে চর্চা করব মদ খেলে hangover কেন হয়। মদ খাওয়ার কিছু পদ্ধতি আছে, সেগুলো যদি তোমরা না মেনে চলো তাহলে hangover এবং মাথা ধরবে। আমি ভিডিওতে কোনো মেডিসিন নেওয়ার কথা বলবো না। এই পদ্ধতিগুলো হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের অনেক উপকার হবে। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। আর আমার একটা অনুরোধ, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। অনেকেই আছো যারা মদ খাওয়ার পরের দিন বলে তাদের মাথা ধরেছে এবং hangover হয়েছে, তারপর প্রতিজ্ঞা করে আর মদ খাবো না। এটা হওয়ার কারণটা না জেনে অনেকেই মদের ব্র্যান্ডের ওপর দোষ দেয়, কিন্তু এমনটা নয়। বিশেষ করে কম দামি ব্র্যান্ডের মদ খেলে নাকি hangover হয় এবং মাথা ধরে, এটাও ভুল ধারণা। তোমাদের যদি ভোরবেলায় তিনটের সময় মাংস ভাত দেওয়া হয়, তোমাদের সেই খাবার সহজে হজম হবে কি? সেরকম মদ খাওয়ার একটা টাইম আছে, সেই টাইমটা যদি তোমরা মেনটেন করো তাহলে hangover এবং মাথা ধরার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তোমাদের মদ খাওয়ার টাইমটা একটু চেঞ্জ করতে হবে। যারা এই টাইমের মধ্যে মদ খায় তাদের কোনো hangover হয় না। তোমাদের রাত্রিরে আটটার মধ্যে মদ খাওয়া কমপ্লিট করে ফেলতে হবে এবং মদ খাওয়ার পরে একটু গল্পগুজব বা টাইম পাস করতে পারো এবং রাতের খাবারটা ভালো করে খেতে হবে। তোমরা যদি অনেক রাত করে মদ খাও তাহলে রাতের খাবারটা ভালো করে খেতে পারবে না। হয়তো মদ খাওয়ার পরে অনেক মানুষের ঘুম চলে আসে তাড়াতাড়ি, কিন্তু সে ঘুমের পর ভোরবেলায় গলা শুকিয়ে যাবে এবং বাথরুম পাওয়ার জন্য ঘুম ভেঙে যায়, তারপর আর ঘুম আসে না। তারপর সেই দিনটা মাথা ধরা এবং hangover থাকে। তাই তোমাদের রাত্রিরে আটটার মধ্যে মদ খাওয়া কমপ্লিট করে ফেলতে হবে এবং মদের সাথে হালকা চাট খাবে, পুরোপুরি পেট ভরিয়ে ফেললে হবে না, যাতে তোমরা রাতের খাবারটা ভালো করে খেতে পারো। পরে বেশি করে জল খেতে হবে, তাহলে তোমাদের মাথা ধরা কিংবা hangover কিছুই হবে না। আর অনেকেই আছে যারা মদ খাওয়ার পর বমি পায় বা বমি করে, তাদের জন্য একটা ছোট্ট টিপস, তোমরা মদের সাথে জল কম দিয়ে সাথে বরফ দিয়ে খেতে পারো, তাহলে তোমাদের বমি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তোমরা মদের সাথে জল কম খাও সেটাই কোনো ক্ষতি নেই, কিন্তু মদ খাওয়ার এক ঘন্টা পর ভরপুর জল খেতে হবে। আর একটা জরুরি কথা, মানুষের কতটা মদ খাওয়া উচিত বা কতটা খেলে তার শরীরে কোনো ক্ষতি হবে না। যারা মাঝে মাঝে মদ খাও তাদের কথা আলাদা, যারা রোজ মদ খাও তাদেরকে বলছি, ইংলিশ মদ খেলে একশো কুড়ি এম এল এর বেশি খাওয়া উচিত নয়, আর বাংলা মদ খেলে একশো আশি এম এল এর বেশি খাওয়া উচিত নয়। এটা শোনার পর অনেকেই বলবে এইটুকুতে কি আর নেশা হয়? আমি বলছি হয়। তোমরা যদি ইংলিশ মদে জল কম দিয়ে একটা বরফ ফেলে খাও তাহলে ওটাতেই যথেষ্ট।
আর অনেকেই আছে একটুখানি মদ গ্লাস ভর্তি করে জল দিয়ে ঢকঢক করে খেয়ে নেবে, কিন্তু খাওয়ার নিয়ম তো আর এমন নয়। মদ খাওয়ার নিয়ম হলো চায়ের মতো চুমুক দিয়ে অল্প অল্প করে খাওয়ার নিয়ম। আর ইংলিশ মদে বিয়াল্লিশ পার্সেন্ট Alcohol থাকে, বাকিটা তো জলই থাকে। ভিডিওতে যদি তোমাদের কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।